আসসালামু আলাইকুম, নতুন আরও একটি মোবাইল নিয়ে চলে আসলাম আমরা আপনাদের সামনে। এখন যে মোবাইলটি নিয়ে আসতেছি এটা হচ্ছে হলো iPhone 17। iPhone 17 কেন বললাম আপনারা বুঝতে পারবেন এটা ফোনটা খোলার পরে। আসলে এই ফোনটি টেকনো কোম্পানির 6/128, এক্সটেন্ড করা যায় আরও 6 জিবি। এটা 4 বছরের ব্যাটারি হেলথ দেওয়া আছে, কোম্পানি থেকে বলা আছে। অসাধারণ এই ফোনটিতে 45 ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে, যা অ্যাপেলেও দেওয়া নাই। আমরা এই ফোনটি এখনই খুলবো, সাথে কি কি আছে ওটা দেখানোর চেষ্টা করব। এটাতে দেওয়া আছে 5200 mAh এর ব্যাটারি ও 120 হার্টজ রিফ্রেশ রেট। আর এটাতে ওয়াটার রেসিস্ট্যান্ট দেওয়া আছে IP64। আমরা ফোনটা খুলতেছি, দেখি এর ভিতরে আর কি কি দেওয়া আছে। এটা ব্যাক ক্যামেরা দেওয়া আছে 50 মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে 8 মেগাপিক্সেল। অসাধারণ এই ফোনটি আমরা এখন আনবক্স করতেছি। এটা 2G, 3G ও 4G supported. আমরা ফোনটি খোলা শুরু করলাম। এটা আমরা একটা আইফোন আনবক্স করতেছি, এটা খোলার পরে বুঝতে পারবেন। এটা হচ্ছে একটা দুর্দান্ত অ্যাপেল। এটাতে উপরে দেওয়া আছে স্পিকার ও নিচে দেওয়া আছে স্পিকার, অডিও জ্যাক, টাইপ C পোর্টের 45 ওয়াটের ফাস্ট চার্জিং। এটা 6 জিবি ভেরিয়েন্টের করা হয়েছে, 6 জিবি 128 জিবি। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল। এটা দুইটি কালার ভেরিয়েন্টে হয়ে থাকে, একটি হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ব্লু। ফোনটি আমরা ওপেন করতেছি, এটাতে নতুন আরো একটি ফিউচার যোগ করা হয়েছে, এটা টেকনো এআই ফিউচার যোগ করা আছে। অসাধারণ এই ফোনটির সাথে আমরা আরো কি কি পাচ্ছি দেখানোর চেষ্টা করতেছি। প্রথমতই এটা হচ্ছে ফোনের একটি কাগজ, যা যা এটার মধ্যে আছে তা লেখা আছে। এটা ডাবল স্পিকার হওয়াতে খুব ভালো সাউন্ড প্রোভাইড করতে পারবে। এটা 13 মাসের একটি ওয়ারেন্টি পেপার, 12 মাস ওয়ারেন্টি দেয়, তার জন্য আরও 1 মাস প্লাস করা আছে, তার মানে 13 মাসের ওয়ারেন্টি আছে। আর 7 দিনের রিপ্লেসমেন্ট সকল ফোনেই থাকছে, এটা বলার কিছু নাই। এটা হচ্ছে সিলিকন ব্যাক কাভার, অসাধারণ কি সিলিকন ব্যাক কাভার দেওয়া আছে এই ফোনটির সাথে, যা লাগালে আপনার হাত থেকে ফোনটি পড়ে যাওয়া থেকে রক্ষা করবে। এটা সাইড ফিঙ্গার মাউন্ট দেওয়া আছে, লক সেন্সর দেওয়া আছে সাইডে। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে, দেখতে খুবই সুন্দর। সাথে দেওয়া আছে USB to type C একটি কেবল ও 45 ওয়াটের ফাস্ট চার্জিং বডি, ও রয়েছে হচ্ছে একটি সিম খোলার ইনজেক্টর, যেটা হচ্ছে হলো সিম খুলতে ও লাগাতে প্রয়োজন হবে। তো এই ফোনটি আমরা যতটুকু দেখেছি কাস্টমারের হাতে বা কাস্টমার রিভিউ গুড কোয়ালিটি ছিল, গুড কাস্টমারের রিভিউ ছিল। তো অসাধারণ এই ফোনটি আমাদের কাছে দুইটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, হোয়াইট এবং blue, black and blue white, তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, আশা করি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিওতে চলে আসবো আমি আবু সাইদ খান তপন আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।